আজকের এই মঞ্চ থেকে আমি আমার যুবক ভাইদেরকে অনুরোধ করে বলতেছি, শুধু এই গ্রাম নয়, এই থানা নয়, এই বিভাগ নয়, বাংলাদেশের যে অঞ্চলে যেই ব্যক্তি আমার কলিজার টুকরায় আঘাত দিবে, ওই ব্যক্তিকে এই দেশ থেকে তাড়িয়ে দিতে হবে। এই দেশে থাকার কোনো অধিকার ওই ব্যক্তির নাই। আজকে বাংলাদেশের ইসলামকে নিয়ে যারা কটূক্তি করবে, এখন থেকে আমি আর আপনি যদি রুখে না দাঁড়াই, সামনের ভবিষ্যৎ প্রজন্ম এইগুলো শিখতে পারবে না, জানতে পারবে না। আপনি অনেক শান্তিতে থাকার চেষ্টা করবেন, কিন্তু শান্তি জীবনে আসবে না। পরিবারে শান্তি নেই, সুখ নেই, শুধুই মাত্র সমস্যা। সন্তান কথা মানে না, সন্তান ঠিকমতো পড়াশোনা করে না, সন্তান বাবার সাথে উল্টাপাল্টা করে, মায়ের সাথে বেয়াদবি করে। সালামের উত্তর এবং নারে তাকবীরের উত্তরে ইসলাম বিরোধী যত মানুষ আছে, ইসলাম বিরোধিতা করে এমন মন মানসিকতার যত মানুষ আছে, সব যেন সালাম আর নারে তাকবীরের আওয়াজেই পালায়া যায়। মুসলমানের সালামের আওয়াজ কখনো কি হওয়া যাবে না, কম হওয়া যাবে না। তালিমুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিল, আপনাদের এই আগমনকে দেখে আমার গত বৎসরের একটা কথা মনে পড়তেছে। আমি গত বৎসর সবাইকে বলছিলাম যে এই মাহফিল আরও বড় হতে হবে, আরও অনেক মানুষ হতে হবে। আপনারা বলছিলেন ইনশাআল্লাহ হুজুর সামনে আরও বড় হবে। তার একটা প্রমাণ আজকে ইনশাআল্লাহ এর চাইতে অনেক বড় হয়েছে মাহফিল। এই যে এত মানুষ এই রাত সাড়ে এগারোটা পর্যন্ত বসে আছেন, এটা কিসের মহাব্বতে? আল্লাহ এবং কোরআনের মহাব্বতে। বাংলাদেশের কত সমাবেশ, কত প্রোগ্রাম হয় যেগুলোতে মানুষকে টাকা দিয়ে নিতে হয়, বিরিয়ানি খাওয়াইলে যায়, অথচ এখানে কোনো টাকা নয়, শুধুমাত্র কোরআনকে মহাব্বত করে, ইসলামকে মহাব্বত করে যেই মুসলমানরা, তারাই নিজেদেরকে সাড়ে এগারোটা পর্যন্ত এখন পর্যন্ত এইখানে বসায় রাখছে। এই জন্য এইখান থেকেই প্রমাণ হয় আপনাদের এই এলাকার মানুষ কোরআনকে এবং ইসলামকে কতটা বেশি ভালোবাসে। ওলামা কেরাম রাত বারোটা একটা পর্যন্ত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে, গ্রামগঞ্জে, থানা ইসলামের যে দাওয়াত দিয়ে যাচ্ছেন, কোরআনের যে আয়াতের তর্জমা, কোরআনের যে তাফসীর আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন, এটার দ্বারা যে আপনাদের ভিতরে পরিবর্তন আসতেছে, ইসলামের দিকে মানুষ আসতেছে, ইসলাম যে আসলেও শান্তির ধর্ম, এই ধর্মর ছাড়া যে বিকল্প কোনো পথ নেই, এটা এই মাহফিলগুলোতে আসলে বোঝা যায় যে মানুষ কতটা বেশি ভালোবাসে ইসলাম এবং কোরআনকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশা দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আমরা দুনিয়ার পিছনে যে যেমন করে দৌড়াইতেছি, কেউ অর্থের পিছনে, কেউ ক্ষমতার পিছনে, কেউ সম্মানের পিছনে, কেউ ইজ্জতের পিছনে, কেউ আরো কত বড় হব, এক একজন এক এক জিনিসের পিছনে দৌড়াইতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের তাফসিরে বলেন, কোন বান্দা যদি আমি আল্লাহকে গাফেল হয়ে যায়, আমি আল্লাহকে ভুলে যায়, দুনিয়াকে পেয়ে যায়, আল্লাহকে ভুলে যায়, ওয়ামান আ'রাদা আন যিকরি, আমার স্মরণ থেকে গাফেল হয়ে যায়, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তার জীবনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেই। সংকীর্ণটা কি? আপনি অনেক টাকা উপার্জন করবেন, দিন শেষে রাতে গিয়ে হিসাব মিলাবেন, দেখবেন কিছুই নেই। আপনি অনেক শান্তিতে থাকার চেষ্টা করবেন, কিন্তু শান্তি জীবনে আসবে না। পরিবারে শান্তি নেই, সুখ নেই, শুধুই মাত্র সমস্যা। সন্তান কথা মানে না, সন্তান ঠিকমতো পড়াশোনা করে না, সন্তান বাবার সাথে উল্টাপাল্টা করে, মায়ের সাথে বেয়াদবি করে। এই যে দুনিয়ার সমস্ত প্রকার জিন্দিগি যেটা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, ওই জিন্দিগিটাকে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিবে, কোনো শান্তি পাইবেন না। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোমাকে ওই কঠিন দিনে এমন অবস্থায় উত্তোলন করব যে তোমার চক্ষুগুলো অন্ধ হয়ে যাবে, তুমি কিছু দেখতে পারবা না। কিয়ামতের ময়দানটাকে তুমি দেখতে পাবা না, সব মানুষ চোখ দিয়ে দেখবে, তুমি দেখতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা প্রশ্ন করেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি, হে আল্লাহ রব্বুল আলামিন, আজকের এই কঠিন ময়দানে, হাসরের ময়দানে আমাকে কেন অন্ধ অবস্থায় উত্তোলন করা হইল? আল্লাহ পাক উত্তর দিবেন, আমার ওলামায়ে কেরাম রাতকে রাত, দিনের পর দিন তোমাদের কাছে ঘুরে ঘুরে আমার কোরআনের যে আয়াত, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, আমার আয়াতের তাফসীর, আমার আয়াতের তরজমা, কোরআনের দাওয়াত তোমাদের কাছে পৌঁছে দিয়েছে। ওই দিন তোমরা মুখ ফিরিয়ে নিয়েছিলে, তোমরা ওই দিন ওই আয়াতগুলোর উপর আমল করো নাই, ওই কথাগুলোকে মানো নাই। এই জন্য তুমি যে আমার কোরআন থেকে ওই দিন মুখকে ফিরিয়ে নিয়েছিলে, আজকে এই কঠিন দিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ভুলে গেছি, তোমাকে আমি স্মরণ রাখি নাই এবং তোমাকে অন্ধ অবস্থায় উত্তোলন করছি।
সুতরাং আমি আর আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে গাফিল হয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকেও সেই কঠিন ময়দানে ভুলে যাবে। যদি আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কঠিন ময়দানে ভুলে যান, তাহলে আমার আপনার কোনো উপায় থাকবে না, কোনো ব্যক্তি থাকবে না, কোনো মানুষ থাকবে না আমার আপনাকে হাসরের মাঠের ওই কঠিন ময়দানে সহযোগিতা করবে। যেখানে আল্লাহ ভুলে যাবে সেইখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন মুখে যাব, কিভাবে যায় দাঁড়াবো? এই জন্য প্রিয় যুবক ভাইয়েরা, আমি প্রতিটা মাহফিলে আমার যুবক ভাইদেরকে নিয়ে একটু বেশি কথা বলি এই জন্য, কারণ আমি নিজেও যুবক। আমি বিশ্বাস করি বাংলাদেশের সতেরো বছরের ইতিহাসকে যেমন আমার যুবক ভাইয়েরা চার পাঁচ দিনের ব্যবধানে পরিবর্তন করে দিতে পারছে, পাল্টায় ফেলতে পারছে, পুরাতন স্বাধীনতাকে পরিবর্তন করে দিয়ে এমন এক স্বাধীনতা আমাদের জীবনে ছিল যে মুখ দিয়ে কথা বলতে পারতো না, মানুষকে ভালো কথার আহ্বান করতে পারতো না, কোরআনের দিকে আহ্বান করতে পারতো না, রাতের বেলা মাহফিলগুলোতে বাধা দেওয়া হতো, অনুমতি নেওয়া হলে হেনস্থ করা হতো। যেই যুবক ভাইয়েরা এই সতেরো বছরের ইতিহাসকে পরিবর্তন করে দিছে কয়েকদিনে, আমি মনে করি পৃথিবীর ইতিহাসে এমন কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো সৃষ্টি করেন নাই যে আমার প্রিয় যুবক ভাইয়েরা একত্রিত হয়ে কোনো কাজকে কোনো কাজকে একসাথে করার আহ্বান করবে, ওটাকে আটকানোর মতো কোনো শক্তি বাংলাদেশে নাই। আমার যুবক ভাইয়েরা যদি দেশকে স্বাধীন করতে পারে নতুন করে রক্ত দিয়ে, আমাদের চাইতে ওলামায়ে কেরামদের চাইতে অনেক বেশি রক্ত দিয়েছে আমার স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইয়েরা। সুতরাং আমি বিশ্বাস করি আমার স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইয়েরা যদি কোনো থানা, কোনো গ্রাম, কোনো জেলা, কোনো বিভাগকে পরিবর্তন করতে চায়, তারা যদি নিয়ত করে আজকের পরে এই গ্রামে কোনো নাটক হবে না, কোনো গান বাজনার মঞ্চ হবে না, কোনো অশ্লীল কাজ হবে না, যুবক ভাইয়েরা যদি এই চিন্তা করে এই একত্রিত হয়ে তারা এই আহ্বান করে, একটা গ্রাম কেন একটা দেশকে পরিবর্তন করে দিতে পারে আমার যুবক ভাইয়েরা। সুতরাং প্রিয় যুবক ভাইদের কাছে বিশাল এবং মনের অনুরোধ থাকবে, প্রিয় যুবক ভাইয়েরা, আমি আপনি আমরা সবাই এক। দিন শেষে আপনি কোন দল করেন, কোন দলকে সাপোর্ট করেন, আপনি কোন দিকে যাবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনার ব্যক্তিগত দল আপনার কাছে। দিন শেষে আমি আপনি আমরা সবাই উম্মতি মুহাম্মদ, ঠিক কিনা? সেই জন্য আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল সাল্লামের মাধ্যমে পাঠিয়েছেন, ওনাকে আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবেন। আজরাইল সালাম এসে দরজায় দাঁড়িয়ে আছে। ওই মুহূর্ত পর্যন্ত প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জিবরাইল আলামিনকে জিজ্ঞাসা করেছেন, হে জিবরাইল, আজকের দিনে যদি আমি আমার মালিকের কাছে চলে যাই, আল্লাহ তাআলার কাছে চলে যাই, আমার উম্মতের কি হবে? আমার উম্মতকে কে দেখবে? আমার উম্মতকে কে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখাবে? সেই দিন হযরত জিবরাইল সালাম আবার আল্লাহ তাআলার কাছে গিয়ে আল্লাহ তাআলার কাছ থেকে ওয়াদা নিয়ে এসেছেন। আল্লাহ বলেছেন, জিবরাইল আমার বন্ধুকে বলো চলে আসতে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনাকে বলো আমার কাছে চলে আসতে, উনার উম্মতকে দেখাশোনার দায়িত্ব স্বয়ং আমি রব্বুল আলামিন নিয়ে নিলাম। আমি আর আপনি ওই কলিজার টুকরা প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। তারপরেও অনেক সময় ব্যথা লাগে, কষ্ট লাগে। আমার দেশে এখনো এমনও এলাকা আছে, এমনও গ্রাম আছে, এমনও বিভাগ আছে, এমনও মানুষ আছে যারা এখন পর্যন্ত আমার নবীর চরিত্র নিয়ে আমার নবীর চরিত্র নিয়ে কলঙ্কিত করে কথা বলে। আজকের এই মঞ্চ থেকে আমি আমার যুবক ভাইদেরকে অনুরোধ করে বলতেছি, শুধু এই গ্রাম নয়, এই থানা নয়, এই বিভাগ নয়, বাংলাদেশের যে অঞ্চলে যেই ব্যক্তি আমার কলিজার টুকরায় আঘাত দিবে, ওই ব্যক্তিকে এই দেশ থেকে তাড়িয়ে দিতে হবে। এই দেশে থাকার কোনো অধিকার ওই ব্যক্তির নাই।
নারায়ে তাকবীর! বিশ্ব নবীর শত্রুরা, বিশ্ব নবীর শত্রুরা, নারায়ে তাকবীর!
মনে রাখতে হবে প্রিয় যুবক ভাইয়েরা, যেই নবীকে সৃষ্টি না করলে আমার আপনার কলিজার টুকরা মা সৃষ্টি হইতেন না, এই পৃথিবী সৃষ্টি হইতো না, কোরআন নাজিল হইতো না। ওই নবীকে যদি কেউ আঘাত করে তাহলে ওর ওরে এই দেশে থাকার মতো কোনো অধিকার আমরা এই দেশের জনগণ দিব না ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশের ইসলামকে নিয়ে যারা কটূক্তি করবে, এখন থেকে আমি আর আপনি যদি রুখে না দাঁড়াই, সামনের ভবিষ্যৎ প্রজন্ম এইগুলো শিখতে পারবে না, জানতে পারবে না। আমাদের আজকে অনেক বেশি কষ্টের সাথে, আবেগের সাথে, মনের ব্যথা নিয়ে বলতে হচ্ছে, বাংলাদেশের এমনও জায়গা আছে, আপনি এদিকে আসিম থেকে আরও দূরে যাইবেন, এই এলাকা এবং এইদিকে শেরপুরের পরে শেষ যে বর্ডার, এইদিকে ওইদিকে উত্তরবঙ্গ, এই জায়গাগুলোতে আমার আপনার পাশের বন্ধু, বন্ধু জানে না বন্ধুকে কি বানায় ফেলতেছে, ইহুদি খ্রিস্টান বানায় ফেলতেছে। কেন? বন্ধুর টাকা নেই, উপার্জন নেই, সংসার চালানোর মতো সামর্থ্য নেই, বন্ধু কি করবে? এক ইহুদি এসে বন্ধুর ভাবে, ওই যে শয়তান আসছে কিসের ভাবে, বন্ধুর স্রোত ধরে ওই বন্ধুর কাছে এসে বলতেছে যে তোমার সংসারে যেহেতু এত সমস্যা, আমরা আমাদের এই এজেন্ট থেকে, আমাদের এই গ্রুপ থেকে তোমার সংসার চলার সমস্ত খরচ বহন করব, তুমি ইহুদি খ্রিস্টান হয়ে যাও। ওই বন্ধু, পাশের বন্ধু জানে না, আপন ভাই জানে না, আরে আপন ছেলে মেয়েও জানে না। এমন ঘটনা আমি শুনছি উত্তরবঙ্গে গিয়ে, দুঃখ লাগে। আজকে মুসলমান হয়ে মুসলমানের পাশে দাঁড়াইতে পারি না। নবীজি হাদিসে বলেছেন আল, আল মুসলিম ও আখুল মুসলিম। এই কথা শুধু হাদিসে থাকলে চলবে না, এটা আমার আপনার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, সাংসারিক জীবন নিয়ে আসতে হবে। এক মুসলিম ভাইয়ের পাশে আরেক মুসলিম ভাইকে কেমন করে দাঁড়াইতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের তরজমায় পড়ে দেখেন, আমার যদি এখানে হাত কেটে যায়, আমার পুরা অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা করে, জ্বর উঠে যায়, শরীর খারাপ লাগে। ঠিক আমি আর আপনি মুসলমান ভাই ভাই পাশে এমনভাবে দাঁড়াইতে হবে, যদি আপনার কোনো সমস্যা হয় আমি আপনার পাশে দাঁড়িয়ে যাব, আমার কোনো সমস্যা হলে আমার পাশে আপনি দাঁড়িয়ে যাবেন। এইভাবে একজন মুসলমান ভাই যদি আরেকজন মুসলমানের পাশে ভাইয়ের পাশে দাঁড়িয়ে যায়, তাহলে বাংলাদেশের কোনো ইহুদি খ্রিস্টান নতুন করে আর কোনো মুসলমান ভাইকে ইহুদি খ্রিস্টান বানাইতে পারবে না ইনশাআল্লাহ। আজকের আমাদের প্রিয় যুবক ভাইদেরকে আমি বলবো, এই মাহফিল থেকে এই এলাকায় আপনারা একটা সংগঠন করেন, আপনারা সমস্ত যুবক ভাইয়েরা মিলে একটা সংগঠন করেন। যুব সমাজের উদ্যোগে প্রতি বছর একটা মাহফিল হবে যুবক ভাইদের উদ্দেশ্যে। আপনারা যাদেরকে দাওয়াত দিবেন আমার কাছে বলবেন, আমি এনে দিব। বাংলাদেশের সমস্ত ওলামা কেরামদেরকে যখন কোনো যুবক সংগঠনের কথা বলা হয়, ওই ওলামা কেরাম যত ব্যস্ততায় থাকুক না কেন আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করে। আমি নিজেও তো যখন শুনি যে মাহফিলের হেডলাইন হবে যুব সমাজের উদ্যোগে, আমি এক কোনায় বলি ওই যুব সমাজের মাহফিল রাখতে হবে, যত ব্যস্ততায় থাকুক না কেন। যুবক ভাইদের আমরা আমরা ভালোবাসি, আমরা চাই আমার প্রতিটা যুবক ভাই ইসলামের এই ছায়াতলে চলে আসুক। আমরা চাই আমাদের প্রতিটা যুবক ভাই কোরআনওয়ালা হয়ে যাক, ইসলামের এক একটা খুঁটি হয়ে যাক আমাদের যুবক ভাইয়েরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এলাকার সমস্ত যুবক ভাইদেরকে এবং বাংলাদেশের সমস্ত যুবক ভাইদেরকে কোরআনের জন্য কবুল করুন, সকলে বলে আমিন। সাথে সাথে আপনাদের কাছে উদারত আহ্বান, এই প্রতিষ্ঠান আমার না হলেও আমার নিজের, যেহেতু আপনারা জানেন এখানে আমার দুলাভাই, এটা আমার দুলাভাইয়ের মাদ্রাসা এবং আমার আপুর বিয়ে হয়েছে এই এলাকায়, সেই হিসাবে এই মাদ্রাসায় অনেক সময় পরামর্শ এবং অনেক সময় আমি আসি, না জানায় আসি, কারণ সবসময় এলাকার মানুষকে একত্রিত করা এটাও তাদেরকে কষ্ট দেওয়া। অনেক সময় আসি এলাকা, এই জন্য এই মাদ্রাসার প্রতি আপনাদের মহাব্বত এবং আপনাদের ভালোবাসাটা একান্ত কামনা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত রাখবেন, এই সম্পৃক্ত রাখার কারণেও হাসরে মাঠে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বাহানা খুঁজবেন না বান্দাকে মাফ করার জন্য। এই বাহানা যদি মাফ করে দেয় আল্লাহ আমারে আপনারে, এজন্য সবাই সম্পর্ক রাখবেন তো ইনশাআল্লাহ। অবশেষে আপনাদের কাছে আমার একটা চাওয়া, এই চাওয়াটা আপনাদের কাছে যদি বলেন পায়ে ধরে চাইতে, তাও আমি রাজি আছি। চাওয়াটা কি? আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে প্রথমে আমল আখলাক ওয়ালা একজন মানুষ বানায় দেন।
আমিন।
এবং আমার অনেক স্বপ্ন, আপনারা অনেক ভিডিওতে দেখছেন, আমি সবসময় বলি কোনো দল আমি করি না এবং কোনো দলকে আমি সাপোর্টও করি না। কেন? আমার মুরব্বী আল্লামা নূর হোসেন কাসেমি রহমতুল্লাহ আলাইহি হজরত আমাকে একটা ওসিয়ত করছেন, কোনো দিন তুমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হবা না। এজন্য এই কথাটা কেন বললাম, আপনারা অনেক ভিডিওতে দেখতে হয়তো পারছেন, আমি অনেক জায়গায় বলছি যে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি হজরতের জুতার সমান হওয়াও তো আমার জন্য সম্ভব না।
কিন্তু আল্লাহ তাআলা আমি যেন হজরতের মতো করে কিছুটা তাফসির এবং দ্বীনের খেদমত মানুষের কাছে পৌঁছাইতে পারি, এই দোয়াটুকু আপনাদের কাছে চাই। করবেন তো ইনশাআল্লাহ?